প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত একটা মাত্র নাটক সিরাজদ্দৌলা থেকে তোমাদের চার নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। তোমাদের বলে রাখি, সিরাজদ্দৌলা থেকে কিন্তু তোমাদের কম্পালসারি পরীক্ষায় প্রশ্ন আসবে। দুটো প্রশ্ন থাকবে, লিখতে হবে একটা। প্রশ্নের মান থাকবে চার নম্বর। লেখো, কম বেশি একশো পঁচিশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান চার। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বাংলা শুধু হিন্দুর নয় কমা বাংলা শুধু মুসলমানের নয়, ড্যাশ দাও, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কাদের উদ্দেশ্য করে কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। তবে উত্তর লেখার আগে যারা চ্যানেলে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই তোমাদের কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন সে বিষয়ে অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। উত্তর লেখো, লিখবে, বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত সিরাজদ্দৌলা নাট্যাংশে উদ্ধৃতাংশের বক্তা নবাব সিরাজদ্দৌলা। দাঁড়িয়ে দাও। তিনি তার সভাসদ রাজবল্লভ, জগৎ শেঠ, রায় দুর্লভ প্রমুখকে উদ্দেশ্য করে আলোচ্য উক্তিটির অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, নবাব হিসেবে সিরাজ মসনদে আরোহণ করার কয়েক মাসের মধ্যে ঘরে বাইরে নানা সমস্যায় তিনি জর্জরিত হন। দাঁড়িয়ে দাও। তার বিরুদ্ধে ষড়যন্ত্র কমা চক্রান্ত ও ক্ষমতা দখল করার প্রচণ্ড লোভ তাকে শান্তিতে থাকতে দেয়নি। দাঁড়িয়ে দাও। কিন্তু সিরাজ কখনো এই সমস্যাকে ব্যক্তিগত সমস্যা বলে মনে করেননি। দাঁড়িয়ে দাও। কারণ, কমা দাও, এই বিপদ সার্বিকভাবে স্বদেশ ও স্বজাতির। দাঁড়িয়ে দাও। তাই ইংরেজদের ক্ষমতা দখলের লোভকে ব্যর্থ করতে সিরাজ সমস্ত ন্যায় হাইফেন অন্যায় ও ভেদাভেদ ভুলে সকলকে নিয়ে যুদ্ধজয়ের স্বপ্ন দেখেছেন। দাঁড়িয়ে দাও। সিরাজ মনে করেন, কমা দাও, এ লড়াই শুধু ব্যক্তিগত জয় পরাজয় নয়, কমা, বাংলার মান মর্যাদা ও স্বাধীনতা রক্ষার লড়াই। দাঁড়িয়ে দাও। তাই সভাসদদের কাছে আহ্বান করেন, স্বদেশের বিপদে সবাই ভুলে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লড়াই করতে হবে। দাঁড়িয়ে দাও। মীরজাফর, রাজবল্লভ, জগৎ শেঠ বা রায় দুর্লভদের এ বাংলাকে হিন্দু বা মুসলমানের বাংলা হিসেবে না দেখে স্বদেশভূমি হিসেবে দেখার আহ্বান জানান। দাঁড়িয়ে দাও। এমনকি বাংলা নবাব নিজেকেও মুসলমান না ভেবে সভাসদদের স্বজাতি হিসেবে দেখতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। এভাবেই তিনি জন্মভূমিকে রক্ষা করতে সমস্ত ধর্মীয় বিভাজনের ঊর্ধ্বে উঠে সম্প্রীতি ও দেশপ্রেমের চিরকালীন বার্তাকেই ছড়িয়ে দিতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.